আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য যা আপনাকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যগুলো জানাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। মার্চ মাসের চব্বিশ, দুঃখিত ছাব্বিশ তারিখ। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপের যে প্রক্রিয়া বা যে চাহিদা, এটি বৃদ্ধি পেয়েছে আর প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে লিবিয়াতে এসে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। কেউ বা মুক্তিপণ দিতে দিতে নিঃস্ব হয়ে গেছে, কেউ বা অত্যাচার নির্যাতনে একেবারে পঙ্গু হয়ে গেছে, কেউ বা এখন আর তার অবশিষ্ট কিছু বাকি নেই, লিবিয়াতে দীর্ঘদিন থেকে অবস্থান করছেন। এই ধরনের লোকজনকে আইওএম জাতিসংঘ অভিবাসন সংস্থার অর্থায়নে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। বাংলাদেশ বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ সর্বশেষ এক বার্তায় যেটা নিশ্চিত করে, লিবিয়া আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এর সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফেরত যেতে ইচ্ছুক অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসনে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি। এই প্রচেষ্টার অংশ হিসেবে ছাব্বিশে মার্চ সকালে, যেটা বুধবার তাজুরা ডিটেনশন সেন্টারে আটকসহ ত্রিপোলি ও মিসরাতা থেকে বিপদগ্রস্ত অভিবাসীদের দেশে প্রত্যাবর্ষণ করা হয়। এই প্রেক্ষিতে আইওএম কর্তৃক ডিটেনশন সেন্টারে আটক অভিবাসীদের পাশাপাশি ত্রিপোলি থেকে নিবন্ধিত প্রবাসীদের একটি প্রাথমিক তালিকা দূতাবাসে প্রেরণ করা হয়। এর লক্ষ্যে সংশ্লিষ্ট সকলকে পঁচিশে মার্চ, যেটা গতকাল চলে গেছে, মঙ্গলবার সকাল এগারোটায় বুকিং লাগেজ আইওএম এর প্রতিনিধির নিকট জমার জন্য দূতাবাস প্রাঙ্গণে উপস্থিত থাকার অনুরোধ করা হয়েছিল। যেখানে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সামনে যারা যাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ, হ্যান্ড লাগেজ বহন করা যাবে না। বুকিং লাগেজে অবশ্যই ট্রলি ব্যাগ হতে হবে। কম্বলে মোড়ানো লাগেজ গ্রহণযোগ্য নয়। বুকিং লাগেজে তেল জাতীয় কোনো পদার্থ গ্রহণযোগ্য নয়। বুকিং লাগেজের ওজন সর্বোচ্চ পঁচিশ কেজি হতে হবে। একটি লাগেজ হলে সর্বোচ্চ পঁচিশ কেজি অথবা দুটি হলে একটিতে দশ কেজি অন্যতে পনেরো কেজি, মানে দুটাতে পঁচিশ কেজি রাখতে হবে। একটি মোবাইল ফোন বিনা খরচে নেওয়া যাবে, এর অতিরিক্ত নেওয়া যাবে না। এছাড়া সংশ্লিষ্ট সকলকে ফ্লাইটের দিন ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ, যেটা আজ সকালে ছিল, বুধবার সকাল সাতটায় চেক ইন সম্পন্নের জন্য দূতাবাস প্রাঙ্গণে উপস্থিত থাকার অনুরোধ করা হয়েছে। এছাড়া এই সংক্রান্ত যে কোনো তথ্য ইনফরমেশন, যারা সামনের দিনগুলোতে দেশে যেতে চান সম্পূর্ণ বিনা খরচে আইওএম এর অর্থায়নে তারা যোগাযোগ করতে পারেন। দূতাবাসের hotline number two one eight nine one six nine nine four two zero seven অথবা two one eight nine one six nine nine four two zero two এই নাম্বারে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করবেন। সবাইকে অনুরোধ করব যে লিবিয়াতে বিপদগ্রস্ত যে সকল বাংলাদেশি অবস্থান করছেন, দূতাবাসের সহযোগিতা অথবা আইওএম এর সহযোগিতা নেওয়ার ইচ্ছে থাকলে আপনারা এই হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে তাও কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। প্রতিনিয়তই বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রবণতা, এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কমানোর কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। তবে এক্ষেত্রে ইতালি তাদের কৌশলের পরিবর্তন এনেছে। ইতালির কৌশলের পরিবর্তন স্পষ্ট আপনি লক্ষ্য করছেন বর্তমান লিবিয়াতে। তিউনিশিয়ার সাথে ইতালি ইউরোপের চুক্তির ফলাফল অনুযায়ী তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় অভিবাসী যাওয়া একেবারেই কমে গেছে। আর এই ধারাবাহিকতা তারা বর্তমানে কার্যকর করতে যাচ্ছে লিবিয়াতে। সাম্প্রতিক মাসগুলোতে লিবিয়ার যে অবস্থা তা দেখলে আপনি একবারই স্পষ্ট। এই পরিস্থিতিতে লিবিয়াতে অবস্থানরত আমাদের সাধারণ বাংলাদেশি যারা ইতালিতে যাবেন না অথচ লিবিয়াতে জীবিকা নির্বাহ করছেন, আপনারাও আরো সতর্ক, আরো সচেতন হতে হবে। বিশেষ করে বাংলাদেশির সাথেও আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন না। একজন বাংলাদেশিও আপনার জন্য বিপজ্জনক হয়ে যেতে পারে। মনে রাখবেন, আপনি শুধু আপনার আপনজন ছাড়া অন্য কোনো বাংলাদেশির সাথে যোগাযোগ রক্ষা করা থেকে বিরত থাকুন, কারণ এই বাংলাদেশিও আপনাকে ধরিয়ে দিতে পারে অথবা এই বাংলাদেশিও আপনাকে বিক্রি করে দিতে পারে কোনো মাফিয়ার কাছে, কোনো দালালের কাছে। সাম্প্রতিক সময় ইতালির অর্থায়ন, ইউরোপীয় ইউনিয়নের লিবিয়ার যে রাজনৈতিক অস্থিরতা, এটাকে কাজে লাগিয়ে অভিবাসীদের ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা বা ইতালি যাওয়া বন্ধ করার জন্য নতুন কৌশলের অবলম্বন গ্রহণ করেছে, যেখানে যেখানে তারা সফল হয়েছিল তিউনিশিয়াতে। আপনারা জানেন যে তিউনিশিয়াতে একজন ফ্যাসিস্ট সরকার ক্ষমতা গ্রহণ করে রেখেছে, যাকে অর্থায়ন করছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে কাউস সাইদের সরকার ঢালাওভাবে অভিবাসী বিরোধী অত্যাচার নির্যাতন অব্যাহত রেখেছে। সাম্প্রতিক সময় এক প্রতিবেদনে উঠে এসেছে, লিবিয়া এবং তিউনিশিয়া থেকে অভিবাসীদের ছয়শো জনকে জোর করে সাহারা মরুভূমিতে রেখে আসা হয়েছে। অভিবাসীদের একটি দল এনজিও সংস্থাগুলোর সাথে যোগাযোগ করেছিল, যদিও পরবর্তীতে এনজিও সংস্থাগুলো তাদেরকে আর খুঁজে পায়নি, কারণ এরই মধ্যে তারা বুঝে গেছে যে অভিবাসীরা তথ্য ইনফরমেশন দিচ্ছে এনজিও সংস্থাগুলোকে। এরপর তাদের কাছ থেকে মোবাইল ফোন জব্দ করা হয়, যেটা তিউনিশিয়ান কর্তৃপক্ষ করেছিল, আর এই কাজে সহযোগিতা করছে লিবিয়ান কর্তৃপক্ষ। দর্শক, এই হচ্ছে বর্তমান এই অঞ্চলটির অবস্থান। এখন এখানে আমাদের যেটা করতে হবে, যদিও আমরা এরই মধ্যে অবগত রয়েছি যে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা সেটি তীব্র থেকে তীব্র হচ্ছে প্রতিনিয়ত, যার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশিরা বৈধভাবে ইতালিতে যাওয়ার সুযোগ থাকার পরেও পাচ্ছেন না, কারণ হচ্ছে মাফিয়া বা দালাল চক্রের কারণে। আপনারা জানেন যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি পার্লামেন্টে দাঁড়িয়ে যে সাক্ষী দিয়েছেন বা সে যে স্পষ্ট বার্তা দিয়েছেন বাংলাদেশিদের, তিনি বলেছেন একজন বাংলাদেশি ইতালিতে আসতে সর্বোচ্চ খরচ হওয়ার কথা যেটা বাংলাদেশি টাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা, নানান কারণে উঠতেও পারে কমতেও পারে। সেখানে একজন বাংলাদেশিরা তাদের আপনজনের কাছে এক একটি ভিসা বিক্রি করে যেটি একুশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা। চিন্তা করে দেখুন যে একজন প্রধানমন্ত্রী যখন তাদের পার্লামেন্টে দাঁড়িয়ে এভাবেই একটি দেশের লোকজনের বিরুদ্ধে অভিযোগ করে, তখন বাংলাদেশিদের বৈধভাবে ইতালি যাওয়ার প্রবণতা কিভাবে হয়? আর যে কারণে প্রতিনিয়ত অবৈধভাবে যাওয়ার এই চেষ্টা। যদিও আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় প্রতিদিনই ভূমধ্যসাগরে নৌকাডুবির ঘটনা ঘটছে আর এ সময় রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে। আইওএম এর গত বছরের প্রতিবেদন অনুযায়ী চব্বিশশো অভিবাসী যেটা লিবিয়ার উপকূল থেকে ইতালি যাওয়ার পথে নৌকাডুবিতে মৃত্যু অথবা নিখোঁজের মুখোমুখি হয়েছে। নিখোঁজের ব্যাপারটি কেন এভাবে বলা হয়? যাদের মৃতদেহ উদ্ধার করা হয় তাদেরকে মৃত হিসেবে দেখানো হয়, কিন্তু যাদের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয় না, তথ্য ইনফরমেশন অনুযায়ী সেটি নিখোঁজ হিসেবে দেখানো হয়। আর দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে এটি তীব্র থেকে আরো তীব্র হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে যে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে গিয়েও নৌকাডুবির ঘটনা ঘটছে, আর সেখানে অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষ সহযোগিতা করছেন না বা নৌকাগুলোকে উদ্ধার করছেন না। এখানে এনজিও সংস্থাগুলো যেটা মনে করে, ইতালি অভিবাসীদেরকে একটি বার্তা দিতে চায় যে তোমরা আমাদের উপকূলে আসলে উদ্ধার করবো আমরা, এই ধরনের যে একটি ভাবনা তোমাদের মধ্যে আছে এটি থেকে তোমরা সরে যাও, মানে আমাদের উপকূলে এসে নৌকা ডুবলেও আমরা তোমাদেরকে উদ্ধার করব না। আর এতে করে অভিবাসীরা ভয় পাবে বা তারা মনে করবে যে ভূমধ্যসাগরে তাদের মৃত্যু হবে। কিন্তু এখানে নীতি নির্ধারকরা মনে করে যে শরণার্থীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা খুঁজে পায় তখন সে রাস্তা ব্যবহার করে তার স্বপ্ন উদ্দেশ্য পূরণ করতে পারে। ইতালির এই কঠোর অবস্থার পরেও যে গেম বন্ধ হবে না বা গেমের প্রক্রিয়াগুলো আটকানো সম্ভব না, সেটি স্পষ্ট পেছনের দিনগুলোর অভিজ্ঞতা দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে এটা ঠিক, আগে ঠিক যেভাবে ইতালিতে প্রবেশ করার সুযোগ পেত অভিবাসীরা, এখন সেটি কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে, আর এটি আরো কঠিন হবে সামনের দিনগুলিতে। যুক্ত থাকুন ইউটিউব, ফেসবুকে প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।